একটা ছোট্ট ভিডিও করছি, এখন একটা আট বাজে। এটা এখনই করব এখনই ছেড়ে দেবো কিনা বুঝতে পারছি না। যেখানে মন্দিরা আজকে জ্ঞান দিল, ওই দেবশ্রী, ও দেবশ্রী আন্টি বলছে, আমি দেবশ্রী দি বলি। দেবশ্রী দির ভিডিওতে উনি নাকি কোনো এক জায়গায় পিরিয়ড কথাটা উচ্চারণ করতে বারণ করেছেন। সত্যি কথা বলবো, পুরো ভিডিওটা পিরিয়ড পিরিয়ড নিয়ে বকে গেল মন্দিরা, জ্ঞান দিতে বসলো। আমার সিরিয়াসলি একটা ফিল হচ্ছে যে আজকালকার সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে কিছুই শেখার নেই। ব্যাপারটা হচ্ছে পিরিয়ডস লজ্জার ব্যাপার নয়, পিরিয়ডস লুকানোর জিনিসও নয়। পিরিয়ড একটা শারীরিক প্রক্রিয়া, ঠিক আছে, এটা শারীরিক প্রক্রিয়া। মেয়েদের শরীরের মধ্যে যে ডিম্বাণুগুলো তৈরি হয় সেগুলো বেরিয়ে যায় যখন সেগুলোর কাজ না থাকে। এই ব্যাপারগুলো আমরা সবাই পড়ে এসেছি। গুড টাচ ব্যাড টাচ এগুলো আজকাল সে স্কুলে শেখানো হচ্ছে, সেক্স এডুকেশন দেওয়া হচ্ছে, সব দেওয়া হচ্ছে। কিন্তু আজকে পেট খারাপটা তো একটা শারীরিক প্রক্রিয়া, তাই না? আমরা সারা ভিডিওটায় পেট খারাপ পেট খারাপ করে কাটাতে পারি, লজ্জা তো বটেই, প্লাস একটা ঘেন্নার ব্যাপারও থাকে। কিছু জিনিস আড়ালে থাকাই ভালো। গুড টাচ ব্যাড টাচ যখন শেখাবে তখন এক মিনিটের জন্যে দু মিনিটের জন্যে ছোট বাচ্চাকে, মানে ডেফিনেটলি ছোট বাচ্চাকে, প্রাপ্তবয়স্ক মহিলাকে তো শেখাতে হবে না, সেইগুলো বলে দিলে। কিন্তু সারা দিন কি ওইগুলো জব করা হচ্ছে? এইভাবে টাচ করছে, ওইভাবে টাচ করছে, এইভাবে বলা হয় কি? কিছু জিনিস আড়ালে থাকাই ভালো। পিরিয়ড যেমন একটা প্রক্রিয়া, সকালবেলায় প্রাতঃকৃত্য যাওয়াটাও তো প্রক্রিয়া। সকলের সামনে বারবার বলো যে এই করে এলাম, বলো কি? মানে আজকে কি কোনো কন্টেন্ট দেওয়া ছিল না ম্যান্ডি? হুম, কোনো কন্টেন্ট ছিল না? পুরো পিরিয়ডসের প্যাডটা, স্যানিটারি প্যাডটা তুলে দিয়েছো, প্যান্টটি তুলে দিয়েছো, থাম্বনেলে দিয়ে দেবশ্রী দিকে বলতে শুরু করেছো। ব্যাপারটা হচ্ছে আমরা সবাই সবকিছু জানি, ফুলশয্যায় কি হয় সেটাও জানি, পিরিয়ডস না হলে সন্তান ধারণ অসম্ভব সেটাও জানি, মেনোপজও জানি, কিন্তু কিছু জিনিস আড়ালে থাকাই উচিত। প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেকেরই শরীরে কিছু প্রক্রিয়া হয়, পুরুষদেরও হয়। এবার কোন দিন সেটা নিয়ে না তুমি আলোচনা করতে বসো। কে জানে না গো, তুমি একটা social influencer, daily life blogger, তুমি কি সেক্স এডুকেশন দিতে এসছো এখানে? ওই বরবেচনি শুরু করেছে বলে তোমরা সবাই মিলে কি ভাবছো যে এইভাবে বললে কন্ট্রোভার্সি উসকে দেয়া হবে? নোংরা লাগছে, নোংরা। দেবশ্রীদি ঠিক বলেছে, ফ্যামিলি নিয়ে দেখা যায় না এসব টপিক থাকলে। হয়তো আজই দেখবে, আজকে আমার আগের ভিডিওটা মানে রাতে মানে শয্যা সঙ্গিনী কথাটা আমি উচ্চারণ করতে পারছিলাম না, কারণ আমার আশপাশে লোক ছিল। যেই যে যার ঘরে গিয়ে দরজা দিল, আমি ভিডিও কমপ্লিট করতে পারলাম।
বুঝতে পারছো তো? ধরো ফ্যামিলি নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, ফ্যামিলি নিয়ে কেন, ধরো কেউ কন্ট্রোভার্সি ভিডিও দেখতে ভালোবাসে, সে দেখছে, আশপাশে তার ছেলে মেয়েরাই ঘুরছে, তার ছেলে ঘুরছে, ধরো ক্লাস নাইনে পড়ে, টেনে পড়ে, ইলেভেনে পড়ে, মানে প্রাপ্তবয়স্ক ছেলে যে পিরিয়ড কথাটার মানে জানে, মায়ের অস্বস্তি হবে না? তোমরা বলো তো হবে না? আজকালকার দিনে সত্যি দুদিন পরে তোমরা কি আন্ডারগার্মেন্টস দেখাতে শুরু করবে, এবং সেটা কেন কেন পরা উচিত, কোন অঙ্গে পরা উচিত সেইটা নিয়েও আলোচনা করতে বসবে, এবং তারপর বলবে সত্যি এগুলো নিয়ে আজকালকার দিনে তোমরা লজ্জা পাচ্ছ। ভাই লজ্জার জিনিস মানুষ লজ্জাই পায় পায়। তাহলে যে প্রাতঃকৃত্য যেটা শুশু পটি, ওটা তো এসেন্সিয়াল জিনিস, না হলে ডাক্তার দেখাতে হয়। চিৎকার করে বলি আমরা? হ্যাঁ চিৎকার করি, মানে ভিডিওতে চিৎকার করে বলি, আচ্ছা কন্ট্রোভার্সি ভিডিও করতে করতে এই যেতে হবে, একটু ভিডিওটা বন্ধ করলাম গো, করে আসি, এসে আবার ভিডিওটা চালু করবো, এইভাবে আমরা বলি। কিছু জিনিস আড়ালে থাকাই ভালো, শোভন অশোভন বলে কিছু ব্যাপার আছে। ছি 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 ছি, শোভন অশোভন বলে আজকালকার দিনেও কিছু ব্যাপার আছে। কিছু ড্রেসের সঙ্গে ওড়না নিতে হয়, কিছু ড্রেসের সঙ্গে ওড়না নিতে হয় না, কারণ সে ড্রেসগুলোই বানানো এমনভাবে হয় যে ড্রেসে প্রমিনেন্ট কিছু থাকে সেখানে ওড়না নিতে হয়। জানি না আমরা, মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে জানা নেই, পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে জানা নেই, তাহলে এই ড্রেস কোডগুলোই বা মানা হচ্ছে কেন? কিছু জিনিস আড়ালে থাকা শোভন, বুঝতে পারছো? পিরিয়ডসটা একটা শারীরিক প্রক্রিয়া, ওটা কোনো রকমই খারাপ কিছু নয়। সে তো পেট খারাপটাও খারাপ কিছু নয়, টয়লেট হওয়াটাও খারাপ কিছু নয়, কিন্তু আমরা কি চিৎকার করে বলি? চব্বিশ ঘন্টা বলি? কে কেউ ডেলি ব্লগে বলে বলো তো? কেউ ডেলি ব্লগে তুমি বলো যে এই সকালবেলা এইটা করে এলাম, বা এই দাঁড়াও দাঁড়াও রান্না করতে করতে একবার টয়লেটে যেতে হবে, তুমি বলো বলো ভিডিওতে? তাহলে আজকে পিরিয়ডসের কথা এতবার বলছো কেন? যত সব অসভ্যতা। সত্যি বাবা, আজকালকার সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছে কিছুই শেখার নেই। আর দর্শকগুলোরও বলিহারি। কালকে যখন পিরিয়ডস নিয়ে মন্দিরা বলেছিল তখন তারা ছ্যাঁচা করেছিল, আজকে আবার হাততালি দিচ্ছে, বলে কি গ্রেট লেডি, দারুণ কথা বলেছ সত্যি। এবং পুরো স্যানিটারি প্যাডটাকে তুলে থামলে দিয়েছে, প্যান্টিটাকেও তুলে দিয়েছে। ছি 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 ছি, ঘেন্না করছে, ঘেন্না করছে। তোমার কাজ তো ডেলি ব্লগিং গো, তুমি খাবার রান্না দেখাবে, তুমি ঘর গোছানো দেখাবে, মেয়েকে পড়ানো দেখাবে, এইসব দেখাও না। এই সমস্ত দিয়ে কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করে কি করছো? অবশ্য তুমি তোমার কন্ট্রোভার্সি দেওয়ার লেভেলটা যা, তোমাকে কোয়েশ্চেনই করা যায় না।
জাস্ট আমি এইমাত্র মন্দিরার ভিডিওর ওই ক্লিপিংটা তুলেও দিয়েছি, ওটা দেখে আমার যা ফিল হলো আমি বললাম। আচ্ছা, টিনার একটা পুরনো ভিডিও নাচতে নাচতে এলো, সেইটাতে টিনা দুটো রুটি খাচ্ছে জলখাবারে, আর বোধহয় মানে এইটুকু আলু পেঁয়াজ ভাজা, এইটুকু এইটুকু হয় না, মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, পাতে নুন যতটুকু দেয় তার থেকে কম আলু পেঁয়াজ ভাজা। সবার খাওয়া হয়ে গেছে, টিনা জোয়ান মেয়ে সব থেকে কচি ওখানে, ও সবার লাস্টে খায়, অথচ বর বউ বেচু কি বলে বেড়ায় যে ও সবার আগে খেয়ে নেয়, এবং বউ বেচুর মাও বলছে, আজকে টিনা বলছে যে আজকে মা আমার সঙ্গে খাচ্ছে তাই, না হলে অন্যদিন আমি সকলের লাস্টে খাই। তারপরে দেখা গেল, পুরো দেখা গেল যে সব থেকে আগে ওই লোকটা মানে চান টান করে কেউ খেলো না খেলো, ও গিলতে বসে গেল রোদে গিয়ে। তারপরে খেলো ওর বাবা এবং মা, ছেলেটারও খাওয়া হয়ে গেছে, চান টান করিয়েছে তাকে, তার দাদু নিয়ে রোদে দাঁড়িয়ে আছে, বাড়ি শুদ্ধ সবাই খেয়ে নিয়েছে, লাস্টে লক্ষ্মীমন্ত বউয়ের মতো টিনা খেতে বসেছে। অথচ কিভাবে টিনার নামে এরা কুৎসা রটায় আমি এইমাত্র দেখে এলাম। কিছুটা কোলাপ করে দিয়েছি, কিছুটা ধরতে পারিনি, কারণ পনেরো সেকেন্ড তো দেখায়, কতটা আর দেখাবো বুঝতে পারছো, পুরোটা ধরতে পারিনি। বাই চান্স আমি যেহেতু টিনার ওই ছোট্ট মুখটা আমাকে অ্যাট্রাক্ট করে, টিনার ওই মিষ্টি ইনোসেন্ট মুখটা অ্যাট্রাক্ট করে, ওর জন্যই তো চ্যানেলটা খুলেছিলাম, যার জন্য টিনার এই মুখটা দেখলেই আমি দেখতে যাই, আর আমি দেখি বলে গুগল আমার নিউজ ফিডে দেয় এগুলো। পুরোপুরি মিথ্যে, পুরোপুরি কুৎসা রটানো হচ্ছে। আর বর্তমানে হোগলার কথাকে এক্সপ্লেন করা হচ্ছে যে হোগলা এই জন্যেই বলেছে টিনা ওর ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। আদৌ টিনা ওর ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে কিনা সেটা দেখো, তোমরা বসে গেলে এক্সপ্লেন করতে। ছি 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 ছি, তোমরা কি নির্লজ্জ বেহায়া, কি নির্লজ্জ বেহায়া। আজকে বরবেচুনি শুরু করলো প্রথমে পিরিয়ডস, তারপর শুরু করলো ভিউয়ার্স। একটা মেয়ের পিরিয়ডস হয়েছে, সে তার ডেলি ব্লগে বলে দিচ্ছে, তারপর শুরু হলো ভিউয়ার্স। আচ্ছা, টিনাকে কিছু মানুষ বলছে যে দাদু রয়েছে, জিজু রয়েছে, কাকু রয়েছে, ভিউয়ার্স তো লাগবেই। কে নোংরা, টিনা না যে বলছে সে নোংরা, সে ডাস্টবিন। দাদুর বয়সটা দেখলে ঠাম্মির ভাই, এরা বাপ ভাই মানে না, অথচ টিনাকে বলে এর সম্পর্কের মূল্য দেয় না। আজকে পৃথিবীর ভিডিও মুখ নেড়ে নেড়ে টিনাকে নোংরা করতে বসলো। অ্যাকচুয়ালি একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, এটা নিয়ে বলতে পুরো একটা ভিডিও লাগবে, দেখি এই ভিডিওতে হয়ে যায় যদি। একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, সেটা হচ্ছে বেচু কন্ট্রোভার্সি দেয়ার নাম করে যা শুরু করেছিল তাতে ও উলঙ্গ হয়ে যাচ্ছিল, ওর চরিত্রটা নগ্ন হয়ে যাচ্ছিল, ওর যা ভিডিওতে ভিউ হয় সেটুকুও হতো না। দ্বিতীয় কথা, কিছু মানুষ যে ওরা ওকে সাপোর্ট করেছে তারা মিথ্যেবাদীতে পরিণত হয়ে যাচ্ছিল, তারা একটা সম্পূর্ণ মিথ্যাকে মানে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করছে, এইটা প্রমাণিত হয়ে যাচ্ছিল। না হলে ওই বেচারাম ব্লগে কন্ট্রোভার্সি দিয়েই ব্লগটা তোলে, চ্যানেল গ্রো করেছে টিনাকে তাড়াবার পর থেকে। কিন্তু এখন ওর যে মানে কন্ট্রোভার্সি দেয়া হচ্ছে সেই কন্ট্রোভার্সিগুলো ওকে নগ্ন করে দিচ্ছে। ঠিক যেমন ঝিউকে থামিয়ে দেয়া হয়েছিল, আবার পারমিশন বর্তমানে দেয়া হয়েছে। ঝিউকে থামিয়ে কেন দেয়া হয়েছিল? ওই পাতানো দিদির ভিডিও থেকে শুনেছি যে ভয় ছিল যে ওই বিগ্যামির কোনো প্রমাণ সমান যদি বেরিয়ে আসে, কারণ সে মেয়েটাও তো আরো বেশি খুললাম খুললা কি দেখাতে কি দেখিয়ে দেবে, ভয় পেয়ে তাকে বন্ধ করে দেয়া হয়েছিল। এখন বোধহয় শর্টস বানাবার পারমিশন দেয়া হয়েছে, ব্লগ বানাবার নয়, ঠিক আছে। এইবার যার জন্য বেচারামকে স্ট্রিক্টলি বলে দেয়া হয়েছে হয়তো যে তুই কন্ট্রোভার্সি দিবি না, না হলে Tina husband perfect husband my perfect husband মুভিটা দেখে ওইটা থাম্বনেলে চিপকে ভিডিও দিল, হাজব্যান্ড কথাটা টিনা উচ্চারণ করলো, বেচারাম রিয়াক্ট করলো না, এটা হতে পারে? বেচারাম রিয়াক্ট করবে না হতে পারে? ওকে স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তুই এখন কিছু বলবি না। ওর মুখটা কিন্তু চুকুম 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 করছে। সুতরাং সবাই মিলে টিনার দিকে এখন দৃষ্টি দিচ্ছে, ঘুরিয়ে দেওয়া হয়েছে কন্ট্রোভার্সিটা, ঘুরিয়ে দেওয়া হয়েছে। এইবার কি বলা হয়েছে, টিনা কন্ট্রোভার্সি চাইছে। গেমটা ভীষণ সাংঘাতিক, তোমরা বুঝতে পারছো না। কিছু নৈবেত্তিক টাইপের দেখতে মানুষ আছে, তারা কিন্তু মিশে আছে অন্যদিকে। একটু ভেবে দেখো, একটু পরখ করে দেখো, বুঝতে পারছো? তারা কিন্তু চলছে কারুর কথায়, বুঝতে পারবে না। কিছু লোক দেখেই বোঝা যায় যে এরা অমুকের হয়ে বলছে, ওরা তুষুকের হয়ে বলছে, কিন্তু কিছু লোক যে অমুকের হয়েই বলছে না দেখে, মানে একটু খুব যদি চোখ কান খুলে রেখে ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, বুঝতে পারছো তো? যাই হোক, টিনার দিকে কন্ট্রোভার্সি ভিডিও ঘুরিয়ে দেওয়া হয়েছে। টিনা নাকি কন্ট্রোভার্সি দিচ্ছে। টিনা কন্ট্রোভার্সি কোথায় দিচ্ছে? টিনা তো নিজের কথা ক্লিয়ার করছে। প্রথম দিন বললো আমি কলকাতায় থাকি না। টিনা কিন্তু ভিডিও বলেছিল যে আমাদের কলকাতাতে, মানে আমাদের ওই হাসনাবাদে, ওই জায়গাটা দেখো আমি রিমিক্স করে তুলে দেবো। জানি না টিনা কেন ওটা ক্লিয়ার করতে এলো, ওর হয়তো মনে হলো ওটা। আচ্ছা, আজকে যেটা বলেছে ওই ন্যাকা ন্যাকা কথাটা, ও আজ তো নয়, পাঁচ বছর যবে থেকে জলনের ঘর ছেড়েছে তবে থেকে সাইবার বুলি করার জন্য ওর পেছনে লোকে লেগেছে, ঠিক আছে। আচ্ছা, আমার আগের ভিডিওতে ওটা টিনা পিসির বাড়ি যাবার কথা বলেছিল, আমি ওই নয়ডার দাদা বৌদির ব্যাপারটা তুলে ধরেছি। ওটা পিসির বাড়ির কথাই হচ্ছে। পিসির বাড়িতে টিনা যাবে বিয়ের সময়। হ্যাঁ, পিসির বাড়িতে টিনা বিয়ের সময় যাবে, বর্তমানে যাবে না, কারণ ওখানে নেটওয়ার্ক একবারে নেই। মাসখানেক টিনা ওখানে ছিল, এক তো সর্দি জ্বর হয়েছিল প্রচন্ড গরমে, অসুস্থ ছিল, প্লাস ও ভিডিও দিতে পারতো না, শর্ট ভিডিও পর্যন্ত ছাড়তে পারতো না। ওর জিজু কোথায় গিয়ে একটা ভিডিও করে ছেড়ে দিয়ে আসতো, সেটা তোমরা শুনেছো। ওই জন্যই যেতে চাইছে না, কারণ প্রোডাক্টস এসছে প্রমোশনের, তার একটা ডেডলাইন আছে, কোন দিন ওটা পাবলিক করতে হবে সেটাও কিন্তু প্রোডাক্টের যে স্পন্সর সে বলে দেয়। এবং ও বললো খুব ভালোভাবে গুছিয়ে ডিরেক্ট বললো যে এইগুলো এই ডেডলাইনটা মেনটেন করতে না পারলে আমি আর কাজ পাবো না।
বুঝতে পারছো? এবং টিনা বর্তমানে যে ঠাম্মি দাদুর বাড়িতে আছে তারা কিন্তু খোলা ছুট ওকে দিয়ে রেখেছে। আচ্ছা, আর একটা কথা আগের ভিডিওতে বলতে আমি ভুলে গেছি, যে টিনার দাদু মানে এই ছোট ঠাম্মির হাজবেন্ড, যে কাকুর বাবা, তিনি টিনাকে বিরিয়ানি এনে দিলেন, নিজেদের জন্য নয় কিন্তু। কি বলল টিনা? যে তার দাদু বলছে যে ছোটবেলা থেকে মাছ মাংস খেয়ে মানুষ হয়েছিস তুই, এই ডাল ভাত, ডাল ভাত মানে কি ডাল চাউল, এখানে আমরা ভালো ভালো লাগে খেতে, ডাল চাউল খেতে খারাপ লাগে না, বাসমতি চালের ভাত সেইভাবে বানালে জিরা রাইস আর ডাল, মানে সে প্রিপারেশনটা আলাদা। আমরা যে চাল খাই তার সঙ্গে ডাল ভাত খাওয়া যায় না, কিন্তু এখানকার চালটা আলাদা, ডাল চাউল খাওয়া যায় দিব্যি, বড় জোর আচার, কোনো তরকারি লাগে না তার সঙ্গে। তো যাই হোক, ডাল চাউল ডাল চাউল তুই খাচ্ছিস, খেতে পারবি না, তার জন্যে দাদু বিরিয়ানি এনে দিয়েছে, শুধু নয় বেশি করে বিরিয়ানি এনে দিয়েছে, বেশি করে, যাতে আজকেও খেতে পারবে আবার কালকেও গরম করে খেতে পারবে। কাজের লোকের জন্য মালিকেরা এইসব করে। আচ্ছা, একটা নোংরা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে টিনাকে ফেলে টিনার ঠাম্মি চলে গেল। ছি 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 ছি, টিনার ঠাম্মি ভার্চুয়ালি কাকুর মুখে টিনাকে এগিয়ে দিল। কি অসভ্য না এরা! ওই কাকুর কাছে টিনাকে একা রেখে চলে গেল। হ্যাঁ গো, ওই বাড়িতে আর মানুষ নেই, দাদু নেই, ঠাম্মি নেই, শুধু কাকু একাই আছে। আর কাকুর যদি এইরকম নেচার হতো, দাদু ঠাম্মি অ্যালাউ করতো? ঠাম্মির ভাই শুনছো? তাহলে তোমরা আজকে বলছো এক যে টিনার সঙ্গে কোনো সম্পর্কের, টিনার কোনো সম্পর্কের গুরুত্ব নেই। ওই যে যে এতদিন সীমাকে অ্যাটাক করছিল, সে আজকে টিনাকে অ্যাটাক করতে শুরু করেছে। দেখে বুঝতে পারছো টিনার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে, কারণ জ্বলনকে কন্ট্রোভার্সির থেকে আড়াল করতে হবে, কারণ জ্বলন বড় নাঙ্গা হয়ে গেছে গো, বড্ড বেশি নাঙ্গা হয়ে গেছে। ফ্যামিলি ম্যান হিসেবে জিরো, বাবা হিসেবে জিরো, ব্লগার হিসেবে জিরো। এক জায়গায় বলছে যে ছেলেকে না খেতে দিয়ে রাখো, ছেলে যদি চাঙ্গা থাকে, চনমনে থাকে, ছেলেটা চনমনে আছে, ইমিউনিটি গ্রো করতে হবে না এই সময়, এই সময় তো ঠুসে ঠুসে খাওয়াবে, যত খাবে ভিত, শরীরে ভিতটা তৈরি হবে, সেই ভিতের ওপর সারা জীবন বাঁচবে। কিন্তু আজকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার এবং একজন বাবা হিসেবে বলছে ছেলেকে না খাইয়ে রেখে মানুষ করো। কেন না সে সীমাকে ঠেসাচ্ছে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠেসাচ্ছে। তার মানে কি চরিত্রের দিক প্লাস ভিখিরি, ভিখিরি দানপাত্র, ছেলে দেখিয়ে দানপাত্র, কাঁচা বয়সের একটা ভুল তার স্ত্রী করেছে সেইটা দেখিয়ে দানপাত্র, ঘরের বাইরে বসিয়ে রেখেছিল এরকম, মানে হাতটা এরকম করে পেতে বসে আছে ভিখারি ব্লগার। এই ভিখারি ব্লগারের নামটা যাতে আর নগ্ন না হয়ে যায়, যার জন্য টিনার দিকে কন্ট্রোভার্সিটা ঘুরিয়ে দেয়া হচ্ছে। কারণ যারা পার্টিকুলার ভাবে অ্যাটাক করার জন্যে ডিউটি নেয়, কতগুলো মানুষের ডিউটি অ্যাসাইন্ড থাকে, কতগুলো মানুষকে ডিউটি অ্যাসাইন করে দেয়া হয় যে তারা পার্টিকুলার একটা অ্যাঙ্গেলে বলতে শুরু করবে, সেখানে বাপ মা ভাই বোন সবকিছু নিয়ে বলতে শুরু করবে।
তারা ভার্চুয়ালি টিনাকে অ্যাটাক করতে শুরু করেছে এবং টিনাকে কি বলছে, এর সঙ্গে সম্পর্কের কোনো বাঁধন নেই, এক সম্পর্কের কোনো কিছু মানে না। জিমওয়ালার সঙ্গে কোথায় দেখেছো টিনা জিমওয়ালার সঙ্গে প্রেম করছে? অটোওয়ালার সঙ্গে কোথায় দেখেছো অটোওয়ালার সঙ্গে টিনা প্রেম করছে? ফোকলার মুখে কিছু কথা বসিয়ে বা ফোকলাকে উস্কে, লাইভে তো শুনলাম বরবেচনিকে দিয়ে ফোকলাকে উস্কানো হয়েছিল, ফোকলাকে উস্কে ফোকলাকে দিয়ে কিছু কথা বলিয়ে নেয়া, হ্যাঁ, তাতে টিনার গায়ে কুৎসা লাগানো যায়। অ্যাকচুয়ালি কাউকে আড়াল করার জন্যে টিনার উপর কন্ট্রোভার্সিটা উস্কে দেয়া হচ্ছে এবং কি নগ্নভাবে নোংরা দিকে ইঙ্গিতটা করা হচ্ছে যে টিনার ঠাম্মি কি করে একটা পূর্ণ যুবতী মেয়েকে একা রেখে চলে গেল যেখানে কাকু আছে। টিনার ঠাম্মি গেছে ছোট পিসির বাড়িতে, ওই দাদার বিয়ে হবে, পিস্তুত দাদার বিয়ে, সে তো মানে দিদা হচ্ছে না, নাতির বিয়ে, সে কিছুদিন আগে থেকে যাচ্ছে কারণ তাদের কিছু রিচুয়াল আছে। টিনার কাজ আছে বলেও গেল না, ঠিক আছে। এরা তো নয়ডার বাড়িতে ও টিনাকে চাকরানি বানিয়ে দিয়েছিল, বাচ্চাটার আয়া অমুক তমক, ওই সেই সোনালি ঘোষ, ও তো সব জানতা বিচুটি পাতা, সব জানতা। বিচুটি পাতাকে জিজ্ঞেস করি কোন বাড়িতে মালিক চাকরানির জন্য বিরিয়ানি নিয়ে আসে, তাও আবার বেশি করে। টিনা পুরোটাই গুছিয়ে বলে দিয়েছে। হ্যাঁ, আমি আগের ভিডিওতে নয়ডার দাদা বৌদির কথা বলেছি, কারণ ওখানেও টিনা শ্যুট করতে একটু অসুবিধে হতো। তো যাই হোক, ওটা পিসির বাড়ি হবে, ঠিক আছে। আর পিসতো তো দিদিরাও দেখতে সুন্দর, পিসির একটা মেয়ে আছে। আচ্ছা, এখানে আর একটা কথা বলে রাখি, এটা বারবার মিস হয়ে যায়। সবাই খালি ওই পিসির বাড়িতে ওই যে দিদি আছে তার, সেই যে জিজাজি, তার খুব প্রশংসা করছে, কি সুন্দর, এত অসুবিধের মধ্যেও একটা হাত নেই, তার মধ্যেও কত মানিয়ে গুছিয়ে সংসার করছে। এখানে কি টিনাকে ঠেস দেয়া হচ্ছে নাকি একটা লোকের স্বামী হিসেবে ব্যর্থতাকে তোমরা তুলে ধরছো? তোমরাও কি ওই এইট পাসের মতো মূর্খ হয়ে গেছো যে নিজের কাছে ছেলে রয়েছে ইমিউনিটি ডিসঅর্ডার বুক বাজিয়ে বলছে, সে ভাবছে বাচ্চার ইমিউনিটি ডিসঅর্ডার বললে তা লোকে মাকে গিয়ে সাইবার বুলি করবে, অথচ বাচ্চাটার পুষ্টির দায়িত্ব কে নিয়েছে? মা নিশ্চয়ই সাত সমুদ্র তেরো নদী দূর থেকে ফুঁ দিয়ে পুষ্টি দেবে না? খাওয়া দাওয়া সবকিছু ঠাকুমা এবং বাবার দায়িত্বে রয়েছে, তাদের দেখা উচিত। অথচ সে একবার বুক ফুলিয়ে ইমিউনিটি ডিসঅর্ডার হয়েছে, ওর মেন টেন্ডেন্সি হচ্ছে কন্ট্রোভার্সি দেয়া, এবং এমনভাবে বলবে সবাই গিয়ে মূর্খগুলো গিয়ে বলবে তোমার ছেলের ইমিউনিটি ডিসঅর্ডার হয়েছে টিনা তোমার দোষ। ব্যাপারটা হচ্ছে দোষটা কার? যে টেক কেয়ার করছে, যে কেয়ার গিভার হিসেবে I am the best, I am the best করে বাচ্চাটাকে মায়ের থেকে কেড়ে রেখেছে, মাকে বাচ্চার পাশে ঘেঁষতেই দেবো না, এই লাঠি নিয়ে বসলাম, এইভাবে কন্ট্রোভার্সি করে চ্যানেল গ্রো করেছে, দায়িত্বটা তো তার, তাই না? তাই নাকি?
তো এইখানে কি হচ্ছে, এই রকম বারবার নানা রকম ব্যাপারে ব্লগারটা একেবারে নগ্ন হয়ে যাচ্ছে, যার জন্য কন্ট্রোভার্সিটা টিনার দিকে ঘুরিয়ে দেয়া হচ্ছে। ঠাম্মি চলে যাবে কেন, দাদা বৌদির বাড়িতে নয়ডায় রয়ে গেল, টিনা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করলো। ওর পিসির বাড়ি বারেলি, বারেলিতে ওরা যেখানে আছে দ্বারকাতে, ওখান থেকে ডিরেক্ট বাস পাওয়া যায় না, দ্বারকা থেকে নয়ডা যেতে হয় বাস ধরতে, নয়ডায় গিয়ে সেখান থেকে বারেলিতে বাস ধরতে হবে। এর আগে টিনা যেভাবে গেছে, ও একা গেছে, একা এসছে বোধহয় একবার, সেটা দেখিয়েছে, ওই সেম পদ্ধতিতে যাবে। তো যেখানে ওদের কিছু জামা কাপড় ওই নয়ডায় দাদা বৌদির বাড়ি ছিল, যেখানে ওরা জামা কাপড় নিতে নয়ডায় গেল, সেখানে এক রাতের জন্য ঠাম্মি কেন ফিরে আসবে ইয়েতে দ্বারকাতে? আর যেখানে ঠাম্মি ভাই ভাইয়ের বউ ওখানে আছে, আশ্চর্য। তো যার জন্য ঠাম্মি ওখানে থেকে গেল, এরা নোংরামো করতে বসেছে টিনার ঠাম্মি তাহলে টিনাকে ওখানে একা রেখে দিল। আবার একজন বলছে টিনা কি সুন্দর একটা ম্যান পেয়ে গেছে, যেন ভাই স্পাইডার ম্যান, তারপরে কি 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 সব ম্যান রয়েছে, সুপারম্যান, সেরকম একটা ম্যান পেয়ে গেছে। আরে ও ব্লগার, ওকে ঘুরিয়ে দেখাতে হবে, কে নিয়ে যাবে? ঠাম্মি গাড়ি চালিয়ে নিয়ে যাবে না দাদু নিয়ে যাবে? জোয়ান ছেলে রয়েছে, বাইক চালিয়ে সে নিজের কাজে যাচ্ছে, ব্লগারটাকে হেল্প করে দিচ্ছে, তো এদের বড় ফেটে যাচ্ছে। একটা জিনিস দেখো, টিনার কত দুঃসম্পর্কের আত্মীয়, এখানে আবার লিখছে এদের এত আত্মীয় জানাই ছিল না আগে, এখন তো জানতে পারছো, সন্তুষ্ট থাকো না। আচ্ছা ওই ব্যান্ডেজ কাকু কে হয়, কবে থেকে এলো, এতদিন তো দেখিনি, হঠাৎ করে কেন টপকালো জলনের বাড়িতে জিজ্ঞেস করেছো? টিনার ব্যাপারে অত ঔৎসুক্য কেন, আর ও বলবেই বা কেন, বুঝতে পারছো? আর টিনা কন্ট্রোভার্সি দিচ্ছে না, টিনা কন্টেন্ট দিচ্ছে, শুধু নিজের জিনিসটা ক্লিয়ার করছে, নির্ভেজাল কন্টেন্ট দিচ্ছে, কাউকে ছোট করছে না। জলনের ঠাম্মি দুপে যেরকম টিনার ঠাম্মিকে বলেছিল এরম কথাও বলছে না। জলনের ঠাম্মি বা অমুকের ঠাম্মি চটি পরে খাটে ওঠে, অমুকের ঠাম্মি টিনার ঠাম্মিকে যেমন বলেছিল নারী পাচারকারী, এসব তো বলছে না। পাঁচ বছর ও ঘরে ওই বাড়িতে কাটিয়েছে, ও কি কিছুই জানে না ও বাড়ির কথাবার্তা? আজকে যদি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুদিনের জন্য ওই বাড়িতে গিয়ে এত কিছু জেনে আসে, টিনা একদিনে কিছুই জানিনি, সেগুলো দিয়ে তো কন্ট্রোভার্সি দিচ্ছে না, ও নির্ভেজাল নিজের কিছু কথা ক্লিয়ার করছে। ওরা হয়তো বলতে ইচ্ছে করছে বা কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিলেই বা নির্ভেজাল কন্টেন্ট দিচ্ছে, ব্লগার তো তার পয়সা কামানোর হক আছে, বেশ করেছে দিয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনার নামে ভিউ হচ্ছে দেখে টিনার নামে টাইটেল দেয়, পুরো ভিডিওটা সীমা আর জলনকে নিয়ে করে, লাস্টের দিকে টিনাকে দুটো গাল দিয়ে রেখে দেয় ভিডিওটা। তখন তো তাদের বলো না যে কন্ট্রোভার্সি দিচ্ছ তোমরা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টাইটেলে কন্ট্রোভার্সি দিচ্ছে সেটা চলে যায়, আর টিনা ব্লগার টিনা নিজের কথা ক্লিয়ার করছে, তাই এদের পেছন ফেটে যাচ্ছে। আচ্ছা আর একটা কথা বলে ভিডিওটা শেষ করি। আজকে টিনার এত দূরসম্পর্কের আত্মীয় এতদিন দেখিনি, এদের প্রত্যেককে ও রাখি বাঁধলো, ঠিক আছে। পার্কের প্যাকেট প্লাস আরো কি গিফট নিয়েছিল গো, পার্কের প্যাকেট তো দু প্যাকেট দেখেছি, আর আর আমার মনে পড়ছে না। এবং তারাও কিন্তু রাখি গিফট দিল, এমনি এমনি দেয়নি, একটা পুরো স্যুট পিস দিয়েছে, শগুনের একশো এক টাকা দিয়েছে, দাদা বৌদিও কিছু একটা দিয়েছে। টিনা, টিনার ঠাম্মি গেছিল নয়ডায় এই গরমে রাখি বাঁধতে, আর জলনের মায়ের পেটের বোন, তার তাকে রাখি বাঁধতে দেয়া হয় না, কিন্তু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেটের জন্য টাকা তুলে দেবে, এমুকের জন্য টাকা তুলে দেবে, পয়সা এনে দেবে এবং মানে ছেলের বউয়ের একটা কাঁচা বয়সের ভুলকে বেছে দেবে, তার হাতে ফোঁটা নিতে দেয়া হয়, বুঝতে পারছো? জলন পাতানো দিদির কাছ থেকে ফোঁটা নয়, নিজের দিদি ইজাজত ছিল না, নিজের দিদির থেকে নেয়নি। জলন কোনোদিন তার দিদিকে পারমিশন দেয়নি রাখি বাঁধতে। আজকে টিনার এই যে পুরোনো ভিডিওটা না দেখলাম, এখানে কত পাড়ার লোক ঘিরে রয়েছে। এখন দেখো জলনের বাড়ি মাছি মারছে, কেউ আসে না। ভিডিও বড় করছি না, মন্দিরাকে দিয়ে শুরু করেছিলাম, টিনাকে দিয়ে শেষ করলাম। ওয়াইটি দুই বিতর্কিত মেয়ে, কিন্তু দুজনের চরিত্রের কি আকাশ পাতাল তফাৎ না। টিনা একটা ছোট্ট ভুল করেছিল, বাকিটা না এই একটা ডট ছিল, সেইটা থেকে একটা হাতি এরা বানিয়েছে নিজেরা রোজগার করবে বলে। আর এখন বর্তমানে টিনা কন্ট্রোভার্সি করা হচ্ছে জলনকে ঢাকার জন্যে। গুড নাইট, এখন অনেক রাত। ভিডিওটা কেমন লাগলো বলো, বুঝতে পারছো ইম্পালসিভ ভাবে করলাম, মন্দির আর ভিডিওটা দেখার পরই কথাগুলো বলতে ইচ্ছে হচ্ছিল। See you tomorrow in the next video.